হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি pomfret মাছের ঝাল। প্রথমে লবণ দিলাম, তারপরে হলুদ দিলাম। এবারে মাছগুলো এইভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এদিকে কড়াইতে সাদা তেল দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। হাফ চামচ হলুদ দিলাম, লবণ দিলাম হাফ চামচ। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নিলাম। এবার এর মধ্যে একটু সরষের তেল দিয়ে দিলাম, সাদা জিরে আর শুকনো লঙ্কা দিলাম তেলে। এটা সমুদ্রের মাছ, এতে একটু পেঁয়াজ টেয়াজ দিলেই এটা ভালো হয়, নাহলে একটা গন্ধ বেরোয়। এদিকে দারচিনি, এলাচ, লবঙ্গ একটু দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি সবই দিয়ে দিলাম একসাথে। এবারে এই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবারে টমেটো কুচির কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে জিরে, আদা, লঙ্কা দিয়ে দিলাম পেস্ট। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। লবণ হাফ চামচ, হলুদ এক চামচ দিয়ে দিলাম।
একটু আখের গুড় দিলাম, আমাদের ঘরের মানুষ মিষ্টি ছাড়া খেতে পারে না, তাই একটু আখের গুড় দিয়ে দিলাম। এবারে একটু টক দই দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। এদিকে এই ভাজি আলুটা দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এই যে তেলটা বেরিয়ে গেছে। এইবারে জলটা দিয়ে দেব। এই যে মাছের ঝোলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে 10 মিনিট লাগবে।
কি বলবো, আমার নাম কচু পাতা।
হ্যালো বন্ধুরা, এই যে মাছের ঝোলটা ফুটে গেছে, এইগুলো মাছ এবার একটা একটা করে ছেড়ে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এই যে pomfret মাছের ঝোল আমার রেডি। এবার আমি এটা অফ করে দিলাম। এবারে আমি এটা নামিয়ে নেব। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এবারে একটু লাস্টে পাতিলেবুর রস দিয়ে দিলাম এই মাছে। হ্যালো বন্ধুরা, এই যে আমার রেসিপিটা pomfret মাছের ঝাল। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। আর রান্নাটি আমার কেমন হলো কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।